স্বাগতম সবাইকে। এতক্ষণ আমরা যে পেইড মিডিয়া নিয়ে কথা বললাম সেটা সময়ের সাথে সাথে কীভাবে এভলিউশন হয়েছে সেটা নিয়ে এখন আমরা কথা বলবো। আমি নিজে যখন দুই হাজার তিন সালের দিকে ইন্টারনেট ব্যবহার শুরু করি তখন ইন্টারনেট ব্রাউজ করতে হতো ডায়াল আপ কানেকশন দিয়ে কিংবা সাইবার ক্যাফেতে গিয়ে। বিভিন্ন ওয়েবসাইটে গেলে এরকম ব্যানার অ্যাড দেখতাম, বিভিন্ন সাইটে বিভিন্ন পপ আপ অ্যাড দেখতাম। ইনফ্যাক্ট প্রথম ব্যানার অ্যাড দেওয়া হয়েছিল উনিশশো চুরানব্বই সালে আমেরিকার টেলকো কোম্পানি এটিএনটি এর জন্য। প্রথম প্রথম এই ব্যানার অ্যাডগুলো স্ট্যাটিক ছিল, অর্থাৎ কেবল স্ট্যাটিক ইমেজ বা গ্রাফিক্স। পরে আসলো জিফের জমানা। কোনো ওয়েবসাইটে গেলে এসব পপ আপ ব্যানার ঝিকিমিকি করতে থাকলো। অ্যাড দিয়ে এত ক্লাস্টার্ড হয়ে গেল যে লোকজন বিরক্ত হতে শুরু করলো এবং ব্যানার ব্লাইন্ডনেস বলে একটা সিমটমও ডেভেলপ হলো, অর্থাৎ ব্যানার দেওয়া হলেও না দেখা বা ভালো করে না পড়ে ক্রস করে দেওয়া বা ইগনোর করে নিচে চলে যাওয়া। বিজ্ঞাপনদাতা এরপর ভাবতে থাকলেন কি করা যায়। এরপর আসলো ফ্ল্যাশ অ্যাডের যুগ, তারপর আসছে ভিডিও অ্যাডের যুগ, আর এখনও চলছে ভিডিও অ্যাড। ইউটিউব খুললে ফুড পান্ডা কিংবা দারাজের বাম্পার অ্যাড তো আপনার নিশ্চয়ই চোখে পড়ে। এছাড়াও বিভিন্ন ইউটিউব ভিডিও শুরু হওয়ার আগে গ্রামারলির অ্যাডের মতো এরকম ভিডিও অ্যাডগুলো দেখা যায়, যেগুলো পাঁচ ছয় সেকেন্ড পর হয়তো আপনি স্কিপ করতে পারেন। আবার ইউটিউব ছাড়াও অন্যান্য কন্টেন্ট বেস ওয়েবসাইটেও এরকম ভিডিও অ্যাড দেখা যায়। এত ভিডিও অ্যাড দেখার একটা বড় কারণ কিন্তু ইন্টারনেট স্পিড। স্পিড আগের চেয়ে অনেক বাড়ার কারণে ইমেজ অ্যাড থেকে ভিডিও অ্যাডের এই ট্রান্সফরমেশনটা সম্ভব হয়েছে। তবে এখন এই ভিডিও অ্যাড থেকে বের হয়ে অ্যাডগুলো আরও ইন্টারেক্টিভ হচ্ছে। যেমন কোকাকোলার এই ড্রিঙ্ক the add ক্যাম্পেইনের কথা বলাই যায়। সাজাম নামে মিউজিক অ্যাপের সাথে পার্টনারশিপ করে এই ইন্টারেক্টিভ ক্যাম্পেইনটা করা হয়েছিল। সো এখানে দেখছেন যে জিরো সুগার বা জিরো যে কোকটা, সেটার জন্য এই ক্যাম্পেইনটা করা। অ্যাড যখন চলতো তখন সাজাম অ্যাপ খুলে সেটা সাউন্ড শুনিয়ে একটা খালি কোকের বোতল ভরা হতো। আপনি যদি অ্যাড না দেখেন পুরোপুরি বা সাউন্ড দিয়ে যদি ফিল আপ না করেন তাহলে কিন্তু সেই বোতলটা ফিল আপ হবে না। বোতল ফিল আপ হলে তখন সেটা দোকানে দেখিয়ে একটা ফ্রি কোক পাওয়া যেত। তো প্রোডাক্টের সাথে কাস্টমার ইন্টারাকশন কীভাবে বাড়ছে তা হচ্ছে খেয়াল করেন। তো এরকম ইন্টারাক্টিভ অ্যাড এখন আরও বাড়ছে। বিজ্ঞাপনদাতারা বুঝতে পারছেন যে শুধু ইমেজ বা ভিডিও অ্যাড দেখিয়ে কাস্টমারের মনোযোগ ধরে রাখা খুব কঠিন। ইন্টারাক্টিভ অ্যাড ইউজারদের একটা নতুন এক্সপিরিয়েন্স দিয়ে থাকে। যেমন এই গেমের অ্যাড আপনি যখন টাচ করবেন তখন তারা আপনাকে গেমের ডেমো খেলার সুযোগ দিবে। আপনি তাহলে অ্যাড শুধু দেখছেন না, বরং অ্যাড থেকে নতুন ভিন্নধর্মী এক্সপিরিয়েন্সও পাচ্ছেন। গেমসটা খেলেও দেখতে পারছেন। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি ভিতরে ক্লিক করবেন ইন্টেনশনালি। অর্থাৎ ডিজিটাল বিজ্ঞাপনের ধরন কিন্তু এভাবে বদলে যাচ্ছে। আবার নব্বই দশকে বা ডিজিটাল মার্কেটিংয়ের শুরুতে যে কোনো অ্যাডের সাকসেস পরিমাপ করা হতো শুধু ইমপ্রেশন দিয়ে, অর্থাৎ অ্যাডটা কয়জন দেখছে তা নিয়ে। টিভি, পেপার কিংবা রেডিওতে এভাবেই অ্যাডের সাকসেস ঠিক করা হতো আবহমান কাল ধরে, তাও অ্যাকুরেট কোন হিসাব ছিল না। ইমপ্রেশনের পর আসলো এঙ্গেজমেন্টের হিসাব, অর্থাৎ কতজন অডিয়েন্স ওই অ্যাডটা দেখার পর তাতে ক্লিক করেছে তাও ট্র্যাক করা সম্ভব হয়ে উঠল। এবং বিজ্ঞাপনদাতাদের সেরা সব ক্রিয়েটিভ মাইন্ড ব্যস্ত হয়ে গেলো কীভাবে ক্লিক আরও বাড়ানো যায়, কারণ ক্লিক করার পর তার ওয়েবসাইট বা অ্যাপেই তো তাকে ল্যান্ড করানো যাবে কাস্টমারকে, এবং সেখানে নিয়ে আসা গেলে প্রোডাক্ট বা সার্ভিসের ভিজিবিলিটিও আরও বাড়বে।
কিছুদিন পর মার্কেটিং পিপলরা বুঝলো শুধু অ্যাডে ক্লিক করে অ্যাওয়ারনেস বাড়ালে হচ্ছে না, এমন কিছু করতে হবে যেন বিক্রি বাট্টাও হয় কিছু, অর্থাৎ অ্যাড দেখার পর সেখানে কোনো একটা কনভার্সনও যেন হয়। সে চিন্তা থেকে কোনো অ্যাড দেখে সেটাই ক্লিক করে কতজন অডিয়েন্স শেষ পর্যন্ত প্রোডাক্ট কিনেছে বা কোনো কনভার্সন হয়েছে কিনা তাও এখন ট্র্যাক করা সম্ভব হচ্ছে। কনভার্সন বলতে সবসময় যে প্রোডাক্ট কিনতেই হবে তাও অবশ্য না, কোনো অ্যাপ ইনস্টল হয়েছে কিনা, কোনো ফর্ম ফিল আপ করেছে কিনা বা কোনো নিউজ লেটারে সাবস্ক্রাইব করেছে কিনা তাও হতে পারে। অর্থাৎ একজন অডিয়েন্স শুধু অ্যাড দেখলে বা তাতে ক্লিক করলে হবে না, কোনো কনভার্সন অ্যাকশন নিয়েছে কিনা সেটা মেজার করার পর ডিজিটালি খরচটা হবে। অর্থাৎ আপনার ক্যাম্পেইন অবজেক্টিভ ফুলফিল হলে তবেই কেবলমাত্র আপনার টাকাটা খরচ হবে, নয়তো হবে না। ঠিক এই জায়গাতেই কিন্তু ট্র্যাডিশনাল মিডিয়া থেকে ডিজিটাল মিডিয়া এগিয়ে থাকছে। ট্র্যাডিশনাল মিডিয়াতে শুধু অ্যাওয়ারনেস বা কনসিডারেশন ক্যাম্পেইন করা সম্ভব হয়, কিন্তু ডিজিটাল পেড মিডিয়াতে অ্যাকশন ক্যাম্পেইনও করা যাচ্ছে। অডিয়েন্স আপনার অ্যাড দেখে ক্লিক করে এরপর কোনো কনভার্সন করলে তবেই কেবলমাত্র আপনার গাটের পয়সা খরচ হবে। তবে বলাই বাহুল্য এই কনভার্সন ক্যাম্পেইনের খরচ অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের খরচের চেয়ে বেশি হবে, তবে এখানে রেজাল্টও কিন্তু আপনি পাচ্ছেন আপনার মর্জি মতো। এই যে অ্যাড দেখানো হচ্ছে এখানের অ্যাড টার্গেটিংও এসেছে আমূল পরিবর্তন। যেমন শুরুতে এটিএনটির যে ব্যানার দেখিয়েছিলাম বা যে পপ আপ ব্যানারগুলো দেখানো হতো ওয়েবসাইটে, সেখানে কিন্তু কোনো টার্গেটিং বা কাস্টমাইজেশন ছিল না। অর্থাৎ ওইসব ওয়েবসাইটে যারাই আসতো সবার জন্য একই টাইপের অ্যাড দেখানো হতো। এরপর এই অ্যাডের ইফেক্টিভিটি বাড়ানোর জন্য যেটা হলো, স্পেশালাইজ সাইটে স্পেশালাইজ অ্যাড দেখানো শুরু হলো। অর্থাৎ কেউ যদি কোনো কুকিং প্ল্যাটফর্মে যায় সেখানে অন্য কুকিং চ্যানেল বা কুকিং ইনগ্রেডিয়েন্ট, মশলা, ক্রোকারিজ এসব দেখানো অ্যাড শুরু হচ্ছে। এরপর এই অ্যাডের ইফেক্টিভিটি বাড়ানোর জন্য যেটা হলো, স্পেশালাইজ সাইটে স্পেশালাইজ অ্যাড দেখানো। অর্থাৎ কেউ কোনো কুকিং প্ল্যাটফর্মে গেলে সেখানে অন্য কুকিং চ্যানেল বা কুকিং ইনগ্রেডিয়েন্ট, মশলা, ক্রোকারিজ এসব দেখানো শুরু হলো। কিন্তু যখন ইয়াহু বা গুগল সিনারিওতে আসলো তখন তারা ব্রাউজার বেস কাস্টমাইজ অ্যাড দেখানো শুরু করলো। সেটা কেমন? আপনি যে ব্রাউজার দিয়ে ইন্টারনেট সার্ফিং করছেন সেই ব্রাউজারে কুকি ট্র্যাক করে আপনাকে আপনার ইন্টারেস্ট বেস অ্যাড দেখানো শুরু হলো। ব্রাউজার আপনার ব্রাউজিং হিস্ট্রি এই কুকির মতো ডাটা দিয়ে স্টোর করে রাখে আর অ্যাডভার্টাইজারের কাছে সেটা ডিরেক্টলি বা ইনডিরেক্টলি সেল করে। এতে করে আপনি যে কোনো ওয়েবসাইটে গেলেও আপনার ইন্টারেস্ট বেস অ্যাড দেখবেন। যেমন এটা একটা ক্রিকেট ওয়েবসাইট, কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে ব্যাংক রিলেটেড বিজ্ঞাপন। মানে আগে যেমন ওই পার্টিকুলার ক্রিকেট ওয়েবসাইটে গেলে স্পেশালাইজ খেলা নিয়ে কোনো অ্যাড দেখানো হতো, এখানে কিন্তু সেটা না। আমি যেখানেই যাচ্ছি বা যে ওয়েবসাইটে যাই না কেন আমাকে আমার ব্রাউজিং হিস্ট্রির কুকির উপর ভিত্তি করে অ্যাড দেখাচ্ছে। আমি যদি কয়েকদিন ফ্লাইট রেট নিয়ে ব্রাউজ করি, আমায় কিছুদিন পর হয়তো এয়ারলাইন্সের অ্যাড দেখানো শুরু করবে, যেহেতু আমি একই ব্রাউজার থেকে হচ্ছে ব্রাউজ করছি। আবার আমি যদি digital marketing course বা টপিক নিয়ে সার্চ দিই বা ব্রাউজ করি, আমাকে বিভিন্ন অনলাইন কোর্সের বিজ্ঞাপন দেখানো তখন শুরু করবে। তবে এখানে কিছু সমস্যা হতো যে ব্রাউজার আপনি একা ইউজ না করে কয়েকজন ইউজ করেন, সেখানে কিন্তু আপনার নিজস্ব অ্যাক্টিভিটি বা ইন্টারেস্টের উপর ভিত্তি করে অ্যাড দেখানো যায় না। যেমন library, cyber cafe, work place এরকম বিভিন্ন জায়গায় যেখানে একই কম্পিউটারের ব্রাউজার কয়েকজন ইউজ করে।
আবার ধরেন আপনার ছোট ভাই বোন আছে বা ছোট বাচ্চা আছে বাসায়, তারা আপনার ফোন হাতে নিয়ে কার্টুন দেখে বা বাচ্চাদের মোবাইল গেমস খেলে আপনার ফোন থেকে। আপনি যখন ফোনটা নিজের কাজে হাতে নেবেন তখন দেখবেন সেখানে দেখবেন কার্টুনের অ্যাড বা বাচ্চাদের গেমসের অ্যাড। এই জন্য তাই এই ব্রাউজার বেস বা কুকি বেস বিজ্ঞাপন থেকে সরে এসে এখন ইন্ডিভিজুয়াল প্রোফাইল বেস অ্যাড দেখানো শুরু হয়েছে। যদিও ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, পিন্টারেস্টের মতো অনেক বড় প্ল্যাটফর্ম যাদের বা যেখানে অনেক ইউজার বেস, সেসব জায়গায় এটা করা পসিবল বেশি। এখানে আপনি যদি লগ ইন করেন বা সাইন ইন করেন তবেই আপনার এই ইউনিক প্রোফাইলের মধ্যে আপনার ইন্টারেস্ট বা বিহেভিয়ার অনুযায়ী আপনাকে অ্যাড দেখানো হবে। যেমন ডাটা সায়েন্স নিয়ে রেগুলার বিভিন্ন সাইটে আমার যাওয়া হচ্ছে, তাই ফেসবুক আমাকে আমার ফিডে এই অ্যাড দেখাচ্ছে অনলাইন কোর্স রিলেটেড। ফেসবুকে আমরা যেসব অ্যাড দেখে থাকি তা সাধারণত আমাদের প্রোফাইলের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে দেখানো হয়। যেমন আমার যদি ট্যুরিজম নিয়ে আগ্রহ থাকে তাহলে নিশ্চয়ই ট্যুরিজম রিলেটেড বিভিন্ন পেজে আমি লাইক দিয়ে রাখবো অথবা বিভিন্ন ট্যুরিজম রিলেটেড গ্রুপে আমি জয়েন করব। ফেসবুকের কাছে এসব আমার তথ্য থাকে এবং এর উপর ভিত্তি করে সে বুঝতে পারে আমার ট্যুরিজমে আগ্রহ আছে এবং এরপর সে আমাকে ট্যুরিজম রিলেটেড অ্যাড দেখাবে। হতে পারে সেটা কোনো হোটেলের অ্যাড বা কোনো ট্যুরিজম কোম্পানির ট্যুর প্যাকেজের ডিসকাউন্টের অ্যাড ইত্যাদি। আবার আগে যেখান থেকে বিজ্ঞাপনদাতা ডিজিটাল অ্যাড আপলোড করতো সেখানে খুব বেশি ফিচার ছিল না, কেবল অ্যাড ক্রিয়েটিভ আপলোড করা যেত এবং বড়জোর সে অ্যাড কয়জন ক্লিক করেছে বা দেখেছে সেটা পারফরমেন্সের ডাটা পাওয়া যেত। এরপর এসব অ্যাড ডিস্ট্রিবিউশন প্ল্যাটফর্মে কাস্টমাইজ কিছু অপটিমাইজেশন করা যেত, যেমন কোন অ্যাড কতদিন ধরে চলবে, কত টাকা বাজেট রাখা হবে, কত টাকা সিপিএম বা সিপিসি রাখা হবে এসব। কিন্তু কোনো অ্যাড ভালো করছে কি করছে না সেটা চেক করা লাগতো আপনার ম্যানুয়ালি। কোনো অ্যাড ভালো পারফর্ম না করলে সেটা ম্যানুয়ালি বন্ধ করতে হতো, বা যে ক্যাম্পেইন ভালো রেজাল্ট দিচ্ছে সেখানে ম্যানুয়ালি বাজেট বাড়ানো হতো বা আবার চালানো হতো। এখন এই ব্যাপারগুলো অটোমেটিক হয়ে যাচ্ছে, যাকে প্রোগ্রামেটিক অপটিমাইজেশন বলা হচ্ছে। ফেসবুক বা গুগলে আপনি যদি একটা ক্যাম্পেইনের একটা অ্যাডসেটের মধ্যে কয়েকটা অ্যাড চালাতে পারেন এবং এমনভাবে কন্ডিশন সেট করে দিলেন যে অ্যাড ভালো চলবে সেটাই যেন আরও বেশি দেখানো হয়, আর খারাপ পারফর্ম করতে থাকলে অ্যাডটা কম চলবে। অর্থাৎ পুরো ব্যাপারটা অপটিমাইজেশনে চলে যাচ্ছে বা অটোমেশনে চলে যাচ্ছে মানুষের ডিরেক্ট ইনভলভমেন্ট ছাড়া। পার ক্লিকের জন্য আপনি যদি বিশ টাকার বেশি খরচ করতে না চান, এরকম করে আপনি ইনস্ট্রাকশন বলে দিতে পারেন অথবা একটা ক্যাপিং হচ্ছে বাজেট দিয়ে দিতে পারেন। ফেসবুক বা গুগল তখন অ্যাড বিডিং করবে সেই অনুযায়ী। আবার এভাবে বলে দিতে পারেন আপনার একটা অ্যাড যে কোনো একজন তিনবারে বেশি দেখবে না, বা দিনের একটা পার্টিকুলার সময়ে যেমন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দেখবে, এর বাইরে দেখবে না। এভাবেও কিন্তু বিভিন্ন কন্ডিশন সেট করতে পারেন। এরকম আরও অনেকভাবেই এই অ্যাডগুলো প্রোগ্রামেটিক্যালি অপটিমাইজেশন করা যায়। তো এভাবেই ডিজিটাল মার্কেটিং গত পঁচিশ বছরে অনেকভাবে ইভলভ হয়েছে এবং সামনের দিনগুলোতে আরও অনেক চেঞ্জ আসবে এবং সেই চেঞ্জগুলো হয়তো আরও অনেক ফাস্ট, অনেক ডাইনামিক হবে এবং আরও অনেক কাস্টমাইজেশন করা যাবে। যারা ব্ল্যাক মিরর নামে টিভি সিরিজ দেখেছেন তাদের নিশ্চয়ই এটা নিয়ে কিছু আইডিয়াও হয়েছে। তো ডিজিটাল মার্কেটার হিসেবে এসব চেঞ্জ আপনাকে এমব্রেস করতে হবে কিউরিয়াস মাইন্ড দিয়ে। খুব দ্রুত এসব চেঞ্জের সাথে নিজেকে, নিজের ব্র্যান্ডকে, নিজের বিজনেসকে খাপ খাইয়ে নিতে হবে। Happy learning.